হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। আপনারা দেখছেন ডিজে আয়ুব ইউটিউব চ্যানেল, সাথে আছি আমি মোহাম্মদ আয়ুব মিস্ত্রি। তো বন্ধুরা, আজকে আসলে আপনাকে কি দেখাবো ইতিমধ্যে ভিডিওর থাম্বনেলটি দেখে সবাই বুঝতে পেরেছেন, তাই না? আজকে যে অসিলেশন বোর্ডটা দেখতে পাচ্ছেন, এই অসিলেশন বোর্ড প্রফেশনালি একটি আইপিএসে ব্যবহার করা হয়। তো আমাদের দেশে অনেক মিস্ত্রি ভাইরা কিন্তু এখন ম্যাগনেট চার্জিং মেশিন তৈরি করতেছেন, অনেকে কিন্তু ম্যাগনেট চার্জিং মেশিনেও এই অসিলেশন বোর্ডটা ব্যবহার করতেছেন। তো যারা জানেন তাদেরকে welcome, যারা জানেন না তাদের জন্য আজকের এই ভিডিওটা অত্যন্ত গুরুত্বপূর্ণ। তো একটি ভাই বলছিলেন, আমার এক ছাত্র ফোনেও বলছেন এবং আপনার চ্যানেল থেকেও বলে গেছেন যে ম্যাগনেট চার্জিং মেশিনে এই অটোকাট আমি ছাড়া বাংলাদেশের কেউ দিতে পারবে না, ঠিক আছে? তো এই কথাটা যখন আমার কাছে রিপিট হয় আসলো, তখন আমি বললাম যে তুমি এক ঘড়ি চুপ করে থাকো, তোমার কত হাজার লাগবে আমি দিব। আরে ভাই, আপনি যেভাবে কথা বলছিলেন আপনি একাই কিছু জানেন না, ঠিক আছে? আমরাও কিন্তু কিছু জানি। এই অসিলেশন বোর্ড কিন্তু আমরা জন্ম দিয়ে থাকি, ঠিক আছে? এই ম্যাগনেট চার্জিং মেশিন তো দুই চার বছর হলে আমাদের দেশে তৈরি করার সিস্টেমটা হলো, ঠিক আছে? আমরা সেই দুই হাজার দশ সালের আগে থেকে কিন্তু এই বোর্ডগুলো আমরা হাতে লারে আসতেছি। আমরা মার্কেট থেকে শুধু এরকম পিসিবি লেসি একটা রেজিস্টার এবং ট্রানজিস্টর কোনো কিছু কিন্তু থাকে না, ঠিক আছে? শুধু পিসিবি লেসে এগুলো আমাদের নিজস্ব ভাবে কিন্তু সাজানো, আমাদের ইচ্ছা মতো কিন্তু আমরা সোল্ডারিং করে কিন্তু ওই পিসিবিগুলো তৈরি করি। তো যে ভাই বলছিলেন আমি সে ভাইয়ের উদ্দেশ্য বলবো, ঠিক আছে? তো আপনার যদি দুই চারটা দুই চারটা না, যদি আপনার দুই চারশো যদি লাগে, আপনি যাক বলছিলেন যে বাংলাদেশের কেউ দিতে পারবে না, আপনি তার থেকে কিন্তু নিতে পারবেন, ঠিক আছে? নামটাও আমি বললাম, মানিকগঞ্জ জেলা সাটুরিয়া থানা গোপালপুর বাজারের জুলাস ভাই, ঠিক আছে? আপনার যদি এরকম দুই চারশো পিসিবি বোর্ড লাগে আপনি তার সাথে যোগাযোগ করেন, আপনি দিবেন ইনশাল্লাহ। তো ম্যাগনেট চার্জিং মেশিনে অনেকে অনেক রকমের কামড়াকামড়ি করলেন যে এই হেড ভালো না, এটা ভালো না, আমি অটো কাট দিতে পারবো, তাছাড়া বাংলার কেউ দিতে পারবে না। আরে ভাই, একটু হিসাব করে কথা বলেন, ঠিক আছে? ম্যাগনেট চার্জিং মেশিনে এই অসিলেশন বোর্ড বাদ দিয়েও কিন্তু আরও দুই তিনটে বিকল্প ব্যবস্থা রয়েছে, সেই তথ্য কিন্তু আমাদের কাছে আছে। আপনি ম্যাগনেট চার্জিং মেশিনে ডিসপ্লে লাগাচ্ছেন, তাই একটি কাম হয়ে গেছে। আরও কত যে ক্যাটাগরি কাজ করা যাবে। একটা মেশিন থেকে যখন আমরা ম্যাগনেট চার্জ দিব, ভাষায় কিন্তু বলে দিবে যে এখন ম্যাগনেটটি ফুল চার্জ হয়েছে। আপনি কোন ভাষায় কি শুনতে চান সেই তথ্যগুলো কিন্তু আমাদের কাছে কিন্তু আছে, ঠিক আছে? আপনি যে ডিসপ্লেটা লাগাচ্ছেন না, ওই ডিসপ্লের মধ্যে কিন্তু যে কোনো একটা নামও কিন্তু ভাসানো যাবে, ঠিক আছে? তো যাই হোক, এই ম্যাগনেট চার্জিং মেশিন নিয়ে আর আপনারা কামড়াকামড়ি করবেন না, ঠিক আছে?